নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো ধনু রাশির বার্ষিক রাশিফল 2026। 2026 ধনুর জন্য কেমন যাবে আজকে সামান্য মানে একবারে খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। যেটা হলো যে প্রথমে আমরা জানি যে দেবগুরুর কথা, দেবগুরু আমাদের লগ্নপতি। তো দেবগুরু আমাদের এখন আছেন সপ্তমভাবে বক্রী অবস্থায়। তো বক্রী থাকবেন তিনি মানে জানুয়ারি ও পরের মাসে ফেব্রুয়ারি মাস, এই দুটো মাস তিনি বক্রী থাকবেন। তারপরে তিনি মার্গী হবেন মার্চ মাসে, সপ্তমভাবেই থাকবেন। তো এই বছরের জুন মাস পর্যন্ত তিনি সপ্তমভাবেই থাকবেন। এই সপ্তমভাবে থাকা আমাদের দেবগুরুর মানে লগ্নপতির সপ্তমভাবে থাকাটা বড় অ্যাডভান্টেজ আনে এবং আগের মতনই যেভাবে চলছিল এই ছটা মাসও কিন্তু দেবগুরুর দ্বারা কোনো পরিবর্তন হবে না। এই ছটা মাসে আমরা ভালো ফল পাবো, অর্থাৎ শরীর স্বাস্থ্য, মনোবল, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, ভালো থাকবে। সমস্ত কিছু, সমস্ত কাজ যেগুলো আমরা চাইছিলাম আগের বছরেই যেগুলো চাইছিলাম ফিনিশ করতে, সেগুলো আমরা ফিনিশ করতে পারবো, সময় মতন হবে সব কিছু প্ল্যানিং করে যেগুলো আমরা ঘর বাড়ি করা হতে পারে, নতুন করে ব্যবসা শুরু করা হতে পারে, ব্যবসাকে বাড়ানো হতে পারে, চাকরি বাকরি জয়েন করা হতে পারে, নতুন কর্ম খোঁজা বা নতুন কর্ম পাওয়া হতে পারে। এই সমস্ত প্ল্যানিংগুলো এই বছরে প্রথম দিকে সাকসেসফুল হবার চান্স থাকবে। প্রথম দিকে মানে বিশেষ করে মার্চ মাস এলে এটা আরও বেশি করে হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস যেমন চলছিল, এই যেমন আগে তেমনই চলবে। দেবগুরুর দ্বারা এই বছরে বেশি করে দেবগুরুর দ্বারা মার্চ মাস থেকে জুন মাস পর্যন্ত একটু বেশ ভালো ফল। তারপরে জুলাই মাস থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই যে চারটে মাস, এই চারটে মাস দেবগুরু তিনি থাকবেন আমাদের অষ্টমভাবে। সেই সময় অনেকের হঠাৎ ভাগ্য পরিবর্তন এবং অনেকের গৃহ নির্মাণ হবে, অনেকের গৃহ লাভ হবে, ভূমি লাভ হবে, বাহন লাভ হবে। তো ওই সময়কালে কোন সময়? June, July, August, September, October, তো এই সময়টা দেবগুরু আমাদের আরও বেশি ভালো ফল দেবেন। আর আবার বলছি, অষ্টমভাবে দেবগুরু এলে অনেকের হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন, জীবনের পরিবর্তন হবে এবং জীবনের পরিবর্তন মানে হলো আর্থ সামাজিক পরিবর্তন, এই কথা বারবার বলবো। এরপর নভেম্বর ও ডিসেম্বর বাকি বছরের যে দুটো মাস থাকবে, সেই দুটো মাসে দেবগুরু থাকবেন, মানে লগ্নপতি দেবগুরু থাকবেন কোথায়? আমাদের নবমভাবে, মানে ভাগ্যভাবে। তাহলে কি হবে? তাহলে নভেম্বর ডিসেম্বর মাসে ভাগ্যের উন্নতি আরও বেশি হবে, এটা আমরা ধরে নিতে পারি। তাহলে দেবগুরু আমাদের লগ্নপতি হিসাবে আমাদের মনোবাসনা পূর্ণ করবেন, গৃহে ও পরিবারে উন্নতি করাবেন, মনস্কামনা পূর্ণ তো বলেছি। আচ্ছা, তারপরে শরীর স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস বাড়িয়ে রাখবে, ব্যবসা বাণিজ্য এবং দাম্পত্য জীবনে উন্নতি করাবে। আচ্ছা, তারপর নবমভাবে এলে ভাগ্যের উন্নতি, পৈতৃক সূত্রে কিছু সম্পত্তি লাভ হবে, তারপর পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, গুরু লাভ, আধ্যাত্মিক চর্চায় উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, সমস্ত কিছুতে, অর্থাৎ আধ্যাত্মিকভাবে আমরা আরও বেশি মানে পরিপূর্ণ হয়ে উঠব, আরও সমৃদ্ধ হয়ে উঠব। তার মানে দেবগুরু এই বছরে আমাদের ভালো ফলই ম্যাক্সিমাম সময় দেবেন, যেমন করে তিনি দেন তেমন করেই এবছরেও দেবেন। এর বছরটা রবির বছর, তো রবি আমাদের ভাগ্যবতী। তো ভাগ্যবতী রবি দেখা যাচ্ছে যে রবির অবস্থা 1, 2, 3, 4, 5 মাস, অর্থাৎ মার্চ মাস পর্যন্ত রবির অবস্থা, মার্চ এপ্রিল পর্যন্ত রবির অবস্থা খুব একটা ভালো হবে না। মানে তাহলে কি হবে, রবির বছর হলেও রবি থেকে আমরা কোনো বিশেষ সুবিধা পাবো না অন্তত এপ্রিল মাস পর্যন্ত। তারপরে যখন মে মাসে আমাদের রবিদেব যখন মেষ রাশিতে আসবে, আমাদের পঞ্চমভাবে আসবেন, তখন আমরা এক্স্যাক্ট ফল আমরা রবির থেকে পাবো। রবি আমাদের ভাগ্যবতী, অর্থাৎ ভাগ্য তখন থেকে উত্থান হতে শুরু করবে, উপরের দিকে গ্রাফটা উঠবে। এর আগে আমরা লড়াই করব ওই পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চারটে মাস ভাগ্যকে উত্থান করানোর জন্য বা ভাগ্যকে বদলাবার জন্য আমরা একটু লড়াই করব এবং লড়াইয়ের ফল আমরা পাবো গিয়ে সেই মে মাসে রবি বুধ একসঙ্গে থাকবে পঞ্চমভাবে মেষ রাশিতে আমাদের, তো সেই সময় আমরা ভালো ফল পাবো রবির দ্বারা। তারপর রবি আবার চলে যাবে ওই আমাদের ভাগ্যবতী আবার যাবে আমাদের ষষ্ঠভাবে, তখন একটু ট্রাবল হবে জুন মাসটা। তারপরে জুলাই মাসেও তাই আমাদের সপ্তমভাবে আসবে, ওই সময়টা একটু ভালো, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে, তারপর সব দিক থেকে মানে ব্যবসার জন্য ভাগ্যের উন্নতি, আয় সঞ্চয় সেই সময় হবে। কখন সেটা ওই যে মে, জুন, জুলাই এইরকম সময়টা। তারপর আগস্ট মাসে গিয়ে রবি আবার যখন স্বক্ষেত্রী হবেন আগস্ট মাসের শেষ দিকে, তো আগস্ট সেপ্টেম্বর এটাও আমরা ভালো ফল পাবো, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যভাবে থাকবেন, তখন আমরা ভালো ফল পাবো রবির দ্বারা। আর অক্টোবরে আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাস রবি আমাদের তেমন ভালো ফল দিতে পারবে না, তখন রবি নিচস্থ হয়ে যাবে বা সেই দিকে থাকবে, তাই সেই সময় আমরা ভাগ্যের জন্য লড়াই করব। ও এই হলো রবি এবং বৃহস্পতির ব্যাপার। এরপরে চলে যাব মঙ্গলের কথায়। মঙ্গলদেব তিনি আমাদের পঞ্চমপতি, পঞ্চমপতি মানে ত্রিকোণপতি। তো মঙ্গল সবসময় আমাদের সহায় হওয়ার চেষ্টা করলেও সবাই সহায় হন, মানে মঙ্গলদেব আমাদের পঞ্চমপতি ত্রিকোণপতি হওয়ার দরুন সবসময় আমাদের সাহায্য করেন উন্নতিতে, মনোবল বৃদ্ধিতে, সঞ্চয়ে, সন্তানের উন্নতিতে, ব্যবসা বৃদ্ধিতে, তারপর প্রেম এবং নতুন উচ্চশিক্ষা লাভের জন্য আমাদের সাহায্য করেন মঙ্গলদেব। এছাড়াও যারা বিদেশে যেতে চাইছো, যারা জমি জমা কিনতে চাইছো, যারা এবার চাইছো যে নতুন কোনো কিছু গাড়ি বাড়ি কিনবো, এরা মঙ্গলদেব সাহায্য করবে। তবে সেটা কবে হবে, সেই মঙ্গলদেব সাহায্য করবে তখন আমাদের এই সময়টা, অর্থাৎ তখন মার্চ এপ্রিল, এই সময় মার্চ থেকে মঙ্গলদেব সাহায্য করবে। জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে কিন্তু মঙ্গলদেবের সাহায্য আমরা পাবো না। মার্চ মাসটা পর মার্চ এপ্রিল মঙ্গল রাহু একসঙ্গে থাকবে, সেটাও মোটামুটি মানে মিডিয়াম একটা ফল মঙ্গলদেব দেবেন। তারপরে মে মাসে মঙ্গলদেব আবার শনির সঙ্গে থাকবেন। জুন মাসে গিয়ে মঙ্গল স্বক্ষেত্রী হবেন আমাদের মেষ রাশিতে। তাহলে কি হবে, জুন মাস থেকে ধরলে তাহলে 1 2 3 4 5, 5টা মাস মঙ্গলদেব তেমনভাবে ভালো ফল দিতে পারবে না। অর্থাৎ কোন কোন জায়গায় আমাদের তখন এই 5 মাস কষ্ট হবে, এই 5 মাস কষ্ট হবে সন্তানের দ্বারা হতে পারে, শিক্ষার জন্য হতে পারে, প্রেমের জন্য হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের একটু খরচা হতে পারে। মানে সন্তান, অনেকে সন্তান এই সময়কালেই কিন্তু বিদেশ যাবে, শিক্ষার জন্য কেউ বিদেশ যাবে, মানে একেবারে খারাপ ফল তখন নয়, কিন্তু তবুও মনের মতো ফল পেতে গেলে আমাদের জুন মাস পর্যন্ত ওয়েট করতে হবে। মনের মতন ফল পাওয়া যাকে বলা হয়। যেমন যদি পঞ্চমপতি মঙ্গলদেব অর্থাৎ আমাদের যখন মেষ রাশিতে আসবেন ওই জুন মাসে, তখন তিনি তাকিয়ে থাকবেন কোথায়, আমাদের একাদশ ভাবে, অর্থাৎ আমাদের লাভের ঘরে তাকিয়ে থাকবেন, মানে তুলা রাশিতে। তাহলে যখন তিনি একাদশভাবে লাভের ঘরে তাকিয়ে থাকবেন তখন আমাদের লাভ হবে কার দ্বারা, মঙ্গলের দ্বারা। এবং মঙ্গল কীরকম গ্রহ, মঙ্গল আমাদের জমি জমা দেখে, বাড়ি গাড়ি দেখে, আমাদের বাহুবল দেখে, আত্মবিশ্বাস দেখে, সন্তান দেখে, শিক্ষা দেখে, প্রেম দেখে, তাহলে এবং খরচা দেখে, এবং বিদেশি ইনভেস্টমেন্ট, তারপর খরচা, ওই হসপিটাল, অ্যাক্সিডেন্ট, এই সমস্তগুলোকে দেখে মঙ্গলদেব। তো সেই সময় যদি ভালো ফল পেতে চাই তো ওই আমরা জুন মাসকে আশা করতে পারি, জুন মাসের পর থেকে আশা করতে পারি। কিন্তু এই যে 5 মাস, সেই সময় কিন্তু এই যে যেগুলো নিয়ে মঙ্গলের কথা বললাম, যে সমস্ত কারকতাগুলো মঙ্গল বহন করে সেইগুলো নিয়ে ট্রাবল দেখা দিতে পারে, কারণ মঙ্গল শনির সঙ্গে থাকবে আর মঙ্গল রাহুর সঙ্গে থাকবে, এই হলো কারণ। এরপর থেকে মঙ্গল ভালো ফল দিতে শুরু করবে, তার মানে মঙ্গলকে নিয়ে জুন মাসের পর থেকে আর কোনো চিন্তা নেই। এরপরে চলে যাব আমরা বুধের কথাই চলে যাচ্ছি। বুধ আমাদের সপ্তমপতি, তাহলে বুধ আমাদের সপ্তমপতি মানে ব্যবসা দেখবে, সারা বছর ব্যবসা কেমন করব, কীভাবে ব্যবসাতে ইনভেস্ট করব, ব্যবসা থেকে টাকা আসবে কি না, তার থেকে সঞ্চয় হবে কি না, ব্যবসা আরও বাড়বে কি না, এই সমস্ত ব্যাপারগুলো বুধ কন্ট্রোল করে সারা বছর। এর ভাগ্যচক্রে এটা আমাদের ধনুরাশির জন্য নিয়ম। তাহলে এইবার বুধের অবস্থান দেখলে আমরা বুঝতে পারবো সারা বছর বুধ কোথায় থাকবে, কার সঙ্গে থাকবে, কীভাবে বিহেভ করবে, এটা আমরা দেখতে পারলেই আমরা বুঝতে পারবো যে ব্যবসাটা কেমন হবে। তাহলে এইবার বুধকে আমি দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাসে সেই মঙ্গলের সঙ্গে আছে, তারপরে আবার পরের মাসে মানে ফেব্রুয়ারি মাসেও দেখছি যে সেই মঙ্গলের সঙ্গে আছে, মানে শনির ঘরে থাকবে। তো তারপরে মানে জানুয়ারিতে আমরা ধনুরাশিতে মানে লগ্নে থাকবে, পরের মাসে যাবে শনির ঘরে এবং মঙ্গলের সঙ্গে মকর রাশিতে। তারপরে ও তাই মানে মার্চ মাসেও তাই দেখতে পাচ্ছি সেই আবার মঙ্গল বুধ একসঙ্গে থাকছে আমাদের ওই একসঙ্গেই কুম্ভ রাশিতে। তো এই যে মঙ্গল আর বুধ প্রায় একসঙ্গে মেশামেশি করছে, এপ্রিল মাসেও তাই মঙ্গল রাহু বুধ একসঙ্গে থাকছে। তাহলে এই সময়কালগুলো কি হবে, এই যে বুধ আর মঙ্গল একসঙ্গে যতক্ষণ না পিছু ছাড়বে, একে অপরের সঙ্গ ছাড়বে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ শিওর হতে পারবো না যে ব্যবসাটা ভালোই হবে, এটা জোর দিয়ে বলতে পারবো না। আবার দাম্পত্য জীবনে খুব শান্তি আসবে সেটাও বলা যাবে না, কারণ মঙ্গল আমাদের সাহায্য করলেও মঙ্গলকে সাহায্য করতে দেবে না বুধ, কারণ একে অপরের শত্রু। তো দাম্পত্য অশান্তি লেগেই থাকতে পারে, যাদের ইস্যু আছে তাদের আরও বড় করে এগুলো দেখা দেবে। তার মানে আমাদের জানুয়ারি থেকে আমাদের অন্তত এপ্রিল পর্যন্ত এই 4টে মাস আমাদের ব্যবসা এবং দাম্পত্য জীবন নিয়ে আমাদেরকে একটু চিন্তায় থাকতে হবে। এবং এই ইস্যুগুলো যদি থাকে, মানে এই সম্বন্ধে যদি কোনো ইস্যু থাকে, তাহলে সেগুলোকে খুব সাবধানে সতর্ক তার সঙ্গে আমাদেরকে এগুলোকে হ্যান্ডেল করতে হবে। তাহলে বুধ এবার কবে থেকে ভালো ফল দেবে? সেই মার্চ মাস থেকে, সরি মে মাস থেকে, মে মাস। তাহলে 4টে মাস গেল, তারপর মে মাস 5 নম্বর মাস, তাহলে 5 নম্বর মাস থেকে বুধ ভালো ফল দেবে, অর্থাৎ ব্যবসা দাম্পত্য জীবন যেমন হয় তেমন হবে। এছাড়াও দশমপতি যেহেতু বুধ আমাদের, তাহলে আমাদের কর্মজীবন কেমন হবে? তো কর্মজীবন ওই বললাম 4টে মাসে খুব একটা ভালো যাবে না, আবার সেই মে মাস থেকে ভালো যাবে। আবার কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্ম থেকে একটা লাভ, আমাদের যাকে বলে কর্মসূত্রে বিদেশে যাওয়া বা নতুন কর্ম পাওয়া, এবং সত্যি করে মনের মতো যদি কর্ম পেতে চাই তাহলে আমাদেরকে কিন্তু এবছরে সেই মে মাস পর্যন্ত ওয়েট করতেই হবে। এছাড়া আগে ভালো এই 4টে মাসে কোনো ভালো ফল পাবো না। তাহলে মে মাসের পর থেকে কিন্তু কর্মজীবনে খুব বাধা না কাটলেও বাধা কাটবে, ঠিক আছে, এটা শিওর। কারণ এমনিতেই বুধ যে খুব মারক তা নয়, তবে বুধ ওই 4টে মাস যেহেতু মঙ্গলের সঙ্গে থাকবে সেরকম ভালো ফল দিতে পারবে না। তারপরে যাদের সঙ্গে থাকবে তারা বুধের খুব একটা শত্রু নয়, তারা ভালোই একটা ফল দিয়ে চলে যাবে। আচ্ছা, এরপরে বলবো আমাদের কি আছে বাদ শুক্র। এই শুক্র কথা বলবো আগে। শুক্র যেহেতু আমাদের ষষ্ঠপতি আর একাদশপতি, মানে শুক্র কি কি দেখে, ঋণ করবো কি না, ঋণ হবে কি না, তারপরে শত্রুরা কেমন বিহেভ করবে আমাদের সঙ্গে, শত্রুরা কেমন হবে বা কি আচরণ করবে, রোগ হবে কি না, তারপরে ঋণ থেকে মুক্তি লাভ করব কি না, লাভ মানে সব কিছু লাভ, মানে অর্থ লাভ হবে কি না, সন্তান লাভ হবে কি না, তারপরে ব্যবসা থেকে লাভ হবে কি না, চাকরি লাভ হবে কি না, কর্ম লাভ হবে কি না, বিদ্যা লাভ হবে কি না, সমস্ত কিছুটা কিন্তু দেখে কে? শুক্রদেব। আর এই শুক্র কিন্তু প্রথম থেকেই দেখছি কার সঙ্গে থাকছে, রবি ও মঙ্গলের সঙ্গে।
জানুয়ারি মাসেও তাই, ফেব্রুয়ারি মাসেও তাই, রবি শুক্র মঙ্গল একসঙ্গে থাকবে। মার্চেও তাই, হ্যাঁ, তো মার্চেও দেখছি একসঙ্গে, এপ্রিল মাসেও তাই। তো এই যে এপ্রিল মাসে একটু চেঞ্জ হবে, শুক্র মঙ্গলের ঘরে থাকবে পঞ্চমভাবে। তবুও শুক্র মঙ্গলের ঘরে থাকা মানে হলো খুব একটা শুক্র অবস্থা ভালো থাকবে না এপ্রিল মাস। তো তাহলে কি হচ্ছে, 4টে মাস খুব আমাদেরকে লাভ, যে কোনো বিষয়ে লাভ করতে গেলে কালঘাম ঝরাতে হবে, এটা মাথায় রাখতে হবে। তারপর আবার মে মাস থেকে শুক্র যখন বৃষ রাশিতে যাবে, স্বক্ষেত্রী হবে, তখন আবার আমাদের শুক্রদেব ভালো ফল দেবেন। কোন কোন ক্ষেত্রে, ওই যে বললাম, তখন ঋণ শোধ করাবে। যদি চাও কেউ ঋণ নেবার জন্য, ব্যবসার জন্য ঋণ নেব বা ঘর করার জন্য ঋণ নেব, তাহলে সেগুলো ঋণ পাওয়া যাবে। ঋণ করার পরে আমরা ঋণ সময় মতো শোধ করতে পারবো, সেই অবস্থাও তৈরি হবে, সময়টা যেহেতু ভালো। আচ্ছা, তারপরে চলে যাব শুক্র সে সময় ব্যবসা থেকে লাভ দেবে, স্বক্ষেত্রী শুক্র তখন আমাদের অনেকটা মানে কামনা বাসনা ইচ্ছা পূরণ এগুলো করানোর চেষ্টা করবে। শত্রুরা তখন কন্ট্রোলে থাকবে, মানে রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তো শুক্র তখন ভালো ফল দেবে। তো 4টে মাস একদম ওয়েট করতে হবে। আমি আবার বলছি, তোমাদের সব দিক থেকে সমস্ত গ্রহ একই কথা বলছে, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 4টে মাস তোমাদেরকে যেমন চলছিল তেমনই হবে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে উদ্ধার অবশ্যই পেয়ে যাবে, কিন্তু সমস্যা ফেস করতেই হবে, এটা কিন্তু সত্য কথা, অনিবার্য সত্যি, কিছু করার নেই যে এখনই ওভারনাইট কোনো কিছু হয়ে যাবে তা কিন্তু হবে না। এই বছরটা রবির বছর হলেও আমি একটা সত্যি কথা বলছি, অনেকেই হয়তো অনেক কথা বলবে যে এই হবে সেই হবে, সত্যি করে সত্যি কথা কি জানো তো, এইগুলো না মানে সেই ভিউ বাড়ানো বা দর্শক বাড়ানো ছাড়া কিন্তু কোনো আর সত্যি কাজের কথা নয়। হ্যাঁ, তো ইউটিউব তো শুরু হয়েছে যখন থেকে, তখন থেকেই তো শুনে আসছি বহু কিছু হবে, বহু কিছু মানে হয়ে যাবে, করবে। তো সত্যি কথা বলতে এগুলো হয় না। যখন যার একটা সময়, একটা মানুষের জীবনে একটা বয়স থাকে, সেই বয়সের আগে যাই হোক, এটা রবির বছর হলো তো কী হয়েছে, যদি কারোর এখন যদি কেউ স্টুডেন্ট হয়, তার জীবনে উন্নতি হয়ে যাবে এখন ওভারনাইট? যতক্ষণ না সে রোজগার করার মতন জায়গায় চলে যাবে, সেই বছরগুলোতে ওয়েট করতে হবে। সে স্টুডেন্ট, রবির বছর, সে হয়তো একটু ভালো পড়াশোনা করে একটু এই বছরটা উদ্ধার করবে। যদি কখনো রোগী হয়, তার রোগটা ভালো হবে? রবির ক্ষেত্রে রোগের সঙ্গে কি সম্পর্ক তোমাদের? সম্পর্ক নেই। তো এইসব শুনে লাভ নেই। হ্যাঁ, এবার কি তোমাদের যেহেতু ভাগ্যবতী রবি, তো ভাগ্যবতী রবি যেহেতু, তার মানে ভাগ্য ভালো থাকবে কি না সেটা তোমাদের জন্ম ছক নির্ধারণ করবে, রবি কেমন আছে।
কারণ যদি রাহুর সঙ্গে রবি থাকে তাহলে তার ভাগ্য কিছুতেই উদ্ধার হবে না। এ বছরে রবির বছর হলে সে আরও বরং বিপদে পড়বে, এটা সত্যি কথা। এইগুলো কেউ বলতে চায় না। আর আমরা আশা করে থাকি রবির বছর মানে অনেক কিছু হবে, আর না হলে বলি এই জ্যোতিষীটা ভালো নয়। তো সত্যি তাই, সত্যি কথা না বললে তো কেউ ভালো বলবে না। তো সত্যি কথা আমি বলি বলে, বা এই আগের দিনই বৃশ্চিক রাশি সম্বন্ধে বলেছিলাম, সত্যি কথা অনেকেরই ভালো লাগেনি, তো সেটা তাতে আমার কোনো কিছু বয়ে যায় না, কোনো কিচ্ছু আসে যায় না। ভালো সত্যি কথা বলতে ভালোবাসি, তেতো হলে মানে তেতো ঠিকই, কিন্তু সত্যি সত্যি এর মূল্য আছে। আমি দর্শকদের খুশি করার জন্য বলে গেলাম তোমরা রাজা হয়ে যাবে, এ অসম্ভব হয় নাকি? কদিন রাজা করব মিথ্যা কথা বলে? এগুলো হবে না। তাতে আমার দর্শক 100টা হোক, নো প্রবলেম। আমি দর্শকের জন্য কোনোদিনই ভিডিও করিনি। ভিডিও যারা আমার দেখো রেগুলার তারা বুঝতে পারবে, আর যারা চেক করবে আমার সব কিছু ভিডিও দেখবে যে কাউকে খুশি করার জন্য আমি কোনোদিন কিছু বলিনি, আগামী দিনেও বলবো না। যেটা হবে সেটা করতে হবে, সময় এলে তবেই হবে। একজন যে রবি কি হয়, রবির একটা বৈশিষ্ট্য আছে যে 25 বছর থেকে 30 বছর পর্যন্ত ভালো ফল দেবে। যার এখন 40 বছর বয়সে শনির আন্ডারে চলে এসছে, রাহুর আন্ডারে চলে এসছে, তাকে রবির বছর হলে আরও বিপদে পড়তে হবে। ধনুরাশি হলেই বা ভাগ্যবতী হলেই বা সে হয়তো তাকে বিপদে পড়বে। রবি যদি অবস্থা জন্মছকে ভালো না হয় তাহলে সে এই বছর বিপদে পড়বে। এই সমস্ত একটা বয়স 40 থেকে 50, এই বছরটা এই 10টা বছর থাকে একটা নির্দিষ্ট গ্রহের আন্ডারে, তো সেই গ্রহটা কন্ট্রোল করবে তাকে বেশি করে। এখন রবির বলে সাথ দেবে, রবির কাজ করতে যাব, উল্টে হিতে বিপরীত হবে। এই সমস্ত কাজ না করাই ভালো। আচ্ছা, যেটা বলছিলাম এবার, তাহলে কি বললাম, শুক্রের কথা বলেছি, এরপরে বলবো তাহলে সবই বৃহস্পতি, রবি, মঙ্গল, শুক্র, বুধের কথা বললাম, 5টা হলো। এরপরে শনির কথায় আসবো। শনি, আচ্ছা শনি আমাদের দেখা যাচ্ছে যে এই 2026 চতুর্থভাবে আছে, চতুর্থভাবেই থাকবেন। তো শনি আমাদের অক্টোবর মাসে বক্রি হবেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে বক্রি থাকবেন এবং ততক্ষণ পর্যন্ত ওই 9টা মাস জানুয়ারি টু সেপ্টেম্বর, এই যে যেমন ফল তিনি আগের বছর দিয়েছিলেন এই বছরও সেই ফল দেবেন। এই 9টা মাস বক্রি থাকলে আবার কি করবেন, যখন বক্রি হবেন তখন এই যে চতুর্থভাবে যেহেতু আছে, তাই চতুর্থভাবে যে ফল আমরা পাবো সেই ফলটা আমরা আরও বেশি একটু মানে দায়িত্বগুলো বাড়বে, পেন্ডিং কাজগুলোকে আরও যাতে আমরা ফিনিশ করতে পারি, সেই পেন্ডিং কাজগুলো চেপে উঠবে, ঘাড়ে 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 চাপবে। তাহলে কী হবে, শনি চতুর্থভাবে আছে মানে অনেকেরই এবার ঘর বাড়ি হবে, অনেকেরই গৃহ লাভ হবে, সম্পত্তি লাভ হবে, গৃহে সুখ শান্তি হবে, এটা সত্যি কথা। যারা আবার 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 কি একটা শনির কেমন ব্যাপার, শনি যারা, আমি আবার শনি তাদেরকেই ফল দেবে যারা বহুদিন ধরে প্রচেষ্টা করেছিল এই বিষয়গুলো লাভ করার জন্য। যারা এখন সবে শুরু করলো তারা ফল অনেক দিন পরে পাবে। অর্থাৎ যে এখন প্ল্যান করেছে যে বাড়ি করব, বাড়ি 10 বছর পরে করব, বা আমার সেরকম অর্থ নেই, 10 বছর পরে আমার অ্যাসেট জমবে তবে করব, তাহলে কি সে তার ঘর বাড়ি হবে? হবে না। তো যে করেছিল 10 বছর ধরে মানে পরিশ্রম করেছিল সে বা তারা এই ফলটা পাবে এই বছরে, শনির দ্বারা ফল পাবে। তো যাই হোক, এইরকমই ব্যাপার। তো সবার যে যদি বলি ঘর বাড়ি হবে তা তো হয় না, এ তো অসম্ভব। যে এবার কি হবে, শনি ভালো ফল দেবে এইটুকু বলতে পারি। শনি এই বছরে ম্যাক্সিমাম সময়টা 9টা মাস তিনি মার্গী থাকবেন। এবং শনি কি বলে, শনি একেবারে ফলদাতা, যারা কর্ম করেছে অবশ্যই ফল পাবে, এরকম একটা ব্যাপার। শনি আমাদের সঞ্চয় করায়, শনি আমাদের তৃতীয় ভাবের মালিক। তাহলে কি হয়, আমরা কতটা বাহুবল প্রয়োগ করতে পারবো, আর বাহুবল প্রয়োগ করে, বাহুবল মানে চেষ্টা বল, মানে সবসময় আমি চেষ্টার কথা বলি। আমাদের একটা ডেলি রুটিন মেনটেন করতে গেলেও না বাহুবল লাগে। এই যে শরীরটাকে ভালো রাখা, মানে আজকের এই সময়ে নিত্যদিন পরিশ্রম করার পরে শরীর ফিটে রাখাটা, এটা বাহুবল লাগে। এটাকে শরীরের ভাষায় হয়তো ইমিউনিটি বলে, কিন্তু তাকে আমি আমার বাহুবল মানে সাধারণ ভাষায় বাহুবল বলি। শরীরকে ফিটে রাখতে গেলেও শক্তি লাগে। তো সেই শক্তিটা কতটা আমরা প্রয়োগ করতে পারবো, কতটা ভালোভাবে তাকে প্রয়োগ করে আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারবো, এইগুলো কে কন্ট্রোল করে? শনিদেব। তাহলে শনিদেব এবারে আমাদেরকে এই সমস্ত দিক থেকে বাধা দেবে না। যদি আমরা আমাদের জীবনের সমস্ত কাজের ক্ষেত্রে আমরা যদি লেজিনেস দেখাই বা কোনো রকমের যদি অলসতা বা গাফিলতি দেখাই, তাহলে কিন্তু আমাদের শাস্তি শনিদেব দেবেনই, কোনো চিন্তা নেই। কিন্তু যদি আমরা পরিশ্রম সঠিকভাবে করে থাকি তাহলে আমাদের এবছরে সঞ্চয় হবে, সেভিংস বাড়বে, এটা বলে রাখলাম। প্রত্যেকটা ধনুরাশির মানুষকে বলছি শুনে রাখো, তোমাদের সেভিংস বাড়বে, আত্মীয় স্বজনরা তোমাদেরকে এবার সমীহ করে চলবে, আর তোমাদের আত্মীয়তা বাড়বে, আর যোগাযোগ বাড়বে, তোমাদের বন্ধু বান্ধব বা পরিচিতি সার্কেল বা সোশ্যাল সার্কেল যাকে বলা হয় সেটা বাড়বে, এবং তারা তোমাদেরকে হেল্প করবে এগিয়ে যাওয়ার জন্য। তো শনিদেবের থেকে আমরা ভালো ফল এই বছরে পাবো। আচ্ছা, এরপরে বাকি রইল রাহু আর কেতু। চন্দ্রের কথা আমি বলবো না, চন্দ্রের কথা বলার মানে বিশেষ কোনো মানেই হয় না। আচ্ছা, তবুও অষ্টমপতি চন্দ্র যে যখন যখন রাহুদেবের সঙ্গে যাবে তখন ওই সময় সাবধান থাকাই ভালো। গ্রহণ দোষগুলোকে যেদিন যেদিন গ্রহণ হবে সেই সময় একটু বলবো যে আমি তো সাপ্তাহিক রাশি বলে বলেই দিই যে ওই সময় ওই দিনগুলোতে সাবধান থাকাই ভালো, কোনো রকমের ইম্পর্টেন্ট কাজ আমরা হাতে নেব না।
চন্দ্র খামখেয়ালি মানুষ, মানুষকে আরও খামখেয়ালি করে তোলে। চন্দ্রের ব্যাপারে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি চেষ্টা করেছি বারবার, কিন্তু সময়ের অভাবে বলতে পারিনি। চন্দ্রের কথা শুনলে অবাক হয়ে যাওয়া ছাড়া কিছুই নেই, তাই এর ব্যাপারে কোনো কথা বিশেষ না বলাই ভালো, ভিডিও বড় হয়ে যাবে আর লোকে শুনতে চাইবে না। তো যাই হোক, রাহুর কথা বলি। তো রাহুর ব্যাপারে যদি বলতে চাই তাহলে বলবো রাহু এই বছরে কিন্তু সেই আমাদের থার্ড হাউসেই থাকবে সারা বছর। রাহু থার্ড হাউস মানে আমাদের তৃতীয় ভাব, আমাদের পরাক্রম, আমাদের বাহুবল, আমাদের সমাজ, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, এরা কিন্তু ওই যে বললাম সমীহ করবে শনি, শনি সমীহ করাবে, কিন্তু এরা সুযোগও নিতে পারে। তো সেজন্য বলবো যে রাহু মানে ছদ্মবেশ, রাহু মানে মায়া, এরা আমাদেরকে মায়া দেখাবে। এই আশেপাশের লোকজনরা হয়তো আমাদের বন্ধু এসে আসবে, চেষ্টা করবে যে হেল্প করব, কিন্তু আখেরে নাও করতে পারে, ক্ষতি করতে পারে। তো এদের থেকে সাবধান অবশ্যই থাকতে হবে। থার্ড হাউসের রাহুটা খুব একটা ভালো না। তো থার্ড হাউসের রাহুটাকে ভালোভাবে ব্যবহার করতে হবে, শয়তানের সঙ্গে শয়তানি করতে হবে, তবে গিয়ে ভালো হবে। আমি যদি শয়তানের সঙ্গে যদি সৎ হতে যাই তাহলে আমি কিন্তু ক্ষতিগ্রস্ত হবই, আমার কিন্তু ক্ষতি হবেই। এই ব্যাপারটা যদি মাথায় রেখে আমি চলতে পারি, যে যেমন সে তেমন, এই ব্যাপারটা যদি আমি নিয়ে চলতে পারি তাহলে কিন্তু রাহু ভালো ফল দেবে। কিন্তু আমরা সেটা করতে পারি না, কারণ আমরা সেই রকম মানুষ নই, আমাদের দ্বারা শয়তানি আসে না। আমরা সৎ মানুষ, বিশ্বাসী মানুষ, ধার্মিক মানুষ। তো এই রকম আসলে কি হয়, বিশ্বাসী সৎ মানুষরা শয়তানের চাতুরতা ধরতে পারে না বা ছল চাতুরি ধরতে পারে না, তাহলে কি হয়, লাস্টে ঠকেই যায়। তো এইগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে। রাহু কিন্তু আমাদের এখনও বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যতক্ষণ পর্যন্ত মঙ্গল রাহুকে ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের রাহু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার চান্সটা থাকবেই। তো অন্তত বলবো যে এপ্রিল মাস পর্যন্ত রাহু থেকে সাবধান থাকতে হবে, কারণ অঙ্গার দোষটা না পার করা পর্যন্ত আমরা কোনো বিষয়ে বিশেষ করে আত্মীয় স্বজন, জমি জায়গা বিষয়ে, গাড়ি বাড়ি করার বিষয়ে বা কোনো কিছু ওই যে মানে ভাই বোনদের সঙ্গে সেভিংসের ব্যাপারে কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু সিদ্ধান্ত নিতে গেলে মার্চ মে মাস থেকে করতে বলবো। বা ওই যে 4টে মাসে যদি কোনো সিদ্ধান্ত নিতেই হয়, একান্তই নিতে হয়, তাহলে কিন্তু বলবো বহুত চিন্তা ভাবনা করে নিতে হবে। মানুষজনকে চিনে জেনে তাদের ব্যবহারকে ফলো করে তারপরে আমরা কোনো সিদ্ধান্ত নেব, এটাই আমি বলবো বারবার। এবার কেতুর কথায় আসি। কেতু কিন্তু নবমভাবে আছে। কেতু এখন যেমন ফল দিচ্ছে তেমন ফলই দেবে। কেতুর দ্বারা এখন আমরা বিশেষ কিছুই আমরা বেনিফিট করতে পারবো না, বেনিফিট বা সুবিধা নিতে পারবো না। একবারে অক্টোবর মাস না নভেম্বর মাসে যখন দেবগুরু যখন চেলার সঙ্গে যাবে, মিলিত হবে ভাগ্যভাবে, তখন কিন্তু কেতু আরও ভালো ফল দেবে। কিরম ফল দেবে তখন একটু মানে একবারে আপসাইড ডাউন করে দিতে পারে। অনেকের যে বললাম ভাগ্য পরিবর্তন, তো মানে হঠাৎ করে ভাগ্য পরিবর্তন সেই সময় কিন্তু হবে। এই নভেম্বর ডিসেম্বর মাস খুব ক্রুশাল মাস, এই দুটো মাস হবে, তখন কেতু ভালো গুরুকে পেয়ে চেলা আরও ভালো ফল হবে, আরও শক্তিশালী হবে। তখন কখন? নভেম্বর মাস। তো এই এখন যেমন 11টা মাস, মানে 11টা নয় 10টা মাস কেতু নর্মাল যেমন ফল এখন দিচ্ছে তেমন ফল দেবে।
তো একেবারে সেই দেবগুরুকে পেয়ে নভেম্বর মাসে তখন কেতু চাঙ্গা হবে আরও। তাহলে কি হবে তখন? ভাগ্যে হঠাৎ পরিবর্তন, আধ্যাত্মিক উন্নতি, গুরু লাভ, তীর্থ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, ভাগ্যে হঠাৎ করে উন্নতি, পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি এবং পিতার সঙ্গে মানে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ অনিবার্যভাবে হবে, অনেকেরই হবে। যাদের সম্ভাবনা আছে তারা এখন থেকেই বুঝতে পেরে যাবে যে হ্যাঁ ওই সময় পেতে পারি। তো এগুলো হবেই, এগুলো হয় ভাই, এগুলো হয়। আচ্ছা, তারপরে তো কেতুকে কি বললাম, তাহলে কেতুকে নিয়ে বিশেষভাবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, এবার আমাদের ধনু রাশি ধনু লগ্ন যদি হয় তাহলে কি আমাদের শত্রু হলো রাহু, শুক্র, শনি। শনিকে শত্রু ধরবো না, রাহু আর শুক্রকে ধরবো, আর বুধকে একটু ধরবো। তো এই রাহু শুক্রকে যদি ধরি তাহলে কি বলবো যে রাহুর জন্য আমরা মন্ত্র জপ করব, তা শনিবার দিন কালো দ্রব্য দান করব, শুক্রের জন্য শুক্রবার দিন সাদা দ্রব্য দান করব, কুমারী কন্যাদেরকে মা দুর্গা রূপে পুজো করব এবং তাদেরকে সেবা করব। সেবা মানে সব রকম সেবা, সন্তুষ্ট করা, যেভাবে করা যায় সেভাবে আমরা করব এবং রেগুলার করব, প্রতি শুক্রবারে করব, পারলে প্রতিদিনই করব। তো এইরকমই কিছু স্টেপ নিলে আমরা এই বছরে বা অন্তত যে সমস্ত সমস্যাগুলো আসবে সেগুলোকে মিনিমাইজ করতে পারবো এবং রবির থেকে ভালো ফল পাবো। কারণ রবিদেব আমাদের ভাগ্যবতী এবং রবিদেবকে স্ট্রং তো করতেই হবে, চুনি পড়তে হবে, আদিত্য হৃদয় স্তব পাঠ করতে হবে। এগুলো করার মাধ্যমে আমরা রবিদেবকে অনেকটা স্ট্রং করব এবং তার থেকে ভালো সুবিধা নিতে পারবো এই বছরটা। তো এগুলো একটা রেমেডি কথা বললাম। আর লাকি মানে শুভ সংখ্যার কথা তো তোমরা জানোই, তোমাদের শুভ সংখ্যা হচ্ছে সবসময় 3, 3 আর 1কে এবছর ফলো করে চলবে, শুভ সংখ্যা এ পেয়ে যাবে। আর কালার সবসময় বলেছি লাল, হলুদ আর আমাদের গেরুয়া, এই সমস্ত গোলাপি, এই সমস্তগুলোকে ফলো করো, দেখো ভালো ফল পাওয়া যাবে। তো কালার সঙ্গে নাম্বার, তার সঙ্গে এই স্টোন বা তার সঙ্গে স্তব তুতি পাঠ করা এবং তার সঙ্গে দান করা, এই রেমেডিগুলো ফলো করলে আমরা সমস্ত গ্রহ থেকেই ভালো ফল পাবো। কিন্তু করতে হবে রেগুলার, এগুলো মাথায় রাখতে হবে এবং বিশ্বাস করে করতে হবে, তবেই ভালো ফল পাওয়া যাবে। যাই হোক, তাহলে বলবো যে সাপ্তাহিক রাশিফলে প্রতিদিন যেমন করে বলি দেবো, তেমন করেই প্রতি সপ্তাহে এবার দেবো। আর টিকিট কাটার দিন ফিন, তারপরে এই সমস্ত কিছু বলে দেবো এবার। যাই হোক, ঠিক আছে, আজ এটুকু থাক।